সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দিনের আমার জ্যোতিষ আলোচনা। ধনু রাশির মানুষের বিবাহিত জীবন কেমন হয়? বিবাহিত জীবন আমাদের প্রত্যেকেরই অত্যন্ত সুখের হওয়া প্রয়োজন, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা হয় না। কেন হয় না বা কেমন হয় তারই আলোচনায় আমি প্রদ্যুৎ শাস্ত্রী আপনাদের সঙ্গে আজকে এসেছি। ধনু রাশির মানুষের বিবাহিত জীবন কেমন হয়? প্রথমেই বলবো যে এই রাশির মানুষের বিবাহিত জীবন উত্তম হয়, খুব সুন্দর হয়, কিন্তু এদের মতের অমিল থাকে, এদের দুজনের চিন্তাধারার পার্থক্য থাকে, তবুও দেখা যায় এদের বিবাহিত জীবন খুব মজবুত এবং খুব সুন্দর হয়। এরা খুব বুদ্ধিমান হয়, তাই এরা বিবাহিত জীবনে সুখী হয়ে থাকে। এদের যে বিবাহিত জীবন, সেই বিবাহিত জীবনে দেখা যায় কি যে এরা সবসময় বুদ্ধি দিয়ে চলে বলে, এবং এদের দ্বিতীয় পতি শনি হবার কারণে, লগ্নপতি বৃহস্পতি হওয়ার কারণে দুটো গ্রহই অত্যন্ত ভারী এবং অত্যন্ত বুদ্ধি, মানে যেটা বলি আমরা ন্যায়নীতি পরায়ণ হওয়ার জন্য, যদি এরা ন্যায়নীতি পরায়ণ থাকে জীবনে, তাদের বিবাহিত জীবনে কোনো সমস্যায় পড়তে আমরা কিন্তু দেখি না। তবে কখনো কখনো দেখা যায় যে ছোটো ছোটো ঘটনাকে এরা বড় করে ফেলে, আর সেখান থেকে এদের কিছুটা সমস্যা বিবাহিত জীবনে তৈরি হয়। এই সমস্যাগুলো যদি এদের না থাকে এদের জীবনে, বা এরা যদি ছোট সমস্যাকে এড়িয়ে চলতে পারে, তাহলে এদের বিবাহিত জীবন নিয়ে কিন্তু কোনো সমস্যায় হবারই কথা নয়।
আপনার সমস্যাময় জীবনটি যারা জ্যোতিষবিদ্যার মধ্যে দিয়ে সমাধান করতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এখনই।